গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে ব্লগটা একদম সকাল থেকে কাজ বাজ দেখিয়ে শুরু করিনি, একটু বেলার থেকে শুরু করছিলাম, মানে করতে চেয়েছিলাম। তো সকালে যেটুকুনি কাজকর্ম না মোটামুটি সেরে নিয়েছি, শুধু বাকির মধ্যে আছে সেটা হচ্ছে পুজো দেওয়া, পুজোটা কোয়েল দিয়ে দেবে, আর হচ্ছে রান্না করা। তো রান্নাটা আমি করব, আর মা গেছে মেয়েকে আনতে। মানে এমন একটা সিস্টেম হয়েছে না, মানে কটা মাস ধরে শুধু পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। এখন আবার এই এক্সট্রা ক্লাস করানো হচ্ছে, কিছু একটা আছে ওদের স্কুলে, তার জন্য আবার সেলিব্রেশন হবে। অদ্রিকাকে ক্লাস ওয়ানের আগে ছেড়ে দিচ্ছে, ক্লাস টু ওদের 1 ঘন্টা পরে ছাড়ছে। সকালবেলা উঠে এই যে জামা কাপড় কাচা, মেলা, ধোয়া সমস্ত কিছু মোটামুটি হয়ে গেছে যা যা করার। আর কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো হচ্ছে একটু ভেজা ভেজা, সেইগুলো আবার মেলতে হয়েছে। কালকে রাতে যে পরিমাণ মানে যে হারে বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড পরিমাণে কালকে বৃষ্টি হয়েছে। রাত্রেবেলা উঠে আমি ফ্রিজ, তারপরে আমাদের টিভি সমস্ত কিছু খুলে দিয়েছি, খুলে টুলে দিয়ে তারপরে আবার গিয়ে আবার শুয়েছি। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বাইরে দিয়ে কি একটা যেন হয়ে গেল, কি একটা যেন হয়ে গেল। তো একটু চা করব, চা খাবো। আর সকালবেলা গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, কোয়েলে দিয়ে দিয়েছে। আর আমি এখন যাবো একটু চা করে চা খেয়ে নিই, তারপরে মায়ের জন্য একটু রেখে দেবো। দেখি মা আস্তে আস্তে যদি চাটা মানে আর কি করা হয়ে যায় তাহলে তো একসাথে খেতে পারবো, আর যদি মা পরে আসে আর একটু তাহলে একটু ওয়েট করি, বলো একসাথেই খাবো, একটু ওয়েট করি, দেখি চাটা করতে করতে যদি চলে আসে তাহলে না হয় একসাথে খাবো, আর নয়তো একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে খানিকক্ষণ। স্নান করে নিয়েছি আমি, পুজো রান্না করতে যাবো তো ওই জন্য স্নান করে নিয়েছি একেবারে। সকালবেলা একটু কিছু বাজার টাজারও করেছি। আর চুলের মানে এই যে ঘাড়ের গোড়ায় যদি চুল পড়েছে আমার গলায়, আমার এত অস্বস্তি লাগে না, ভীষণ মানে অস্বস্তি লাগে জানো না, বেশি বেশি করে গরম লাগে, সে শীতকাল হোক গরমকাল হোক। অনেকে দেখি যে চুল টুল ছেড়ে কি সুন্দর ঘুরে বেড়ায়। হ্যাঁ, আমি যদি কোনো দিন মানে নিজেকে জোর করে প্রিপেয়ার করে গেছি চুল ছেড়ে কোথাও, সেদিন যে আমার কি কষ্ট হয়। কোনো ধরো বাইরে কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য কাজ করতে যাচ্ছি, তখন মানে চুল টুল ছেড়ে গেলে ভালো লাগে। সেদিন আমার আর কষ্টের শেষ থাকে না, মানে সেদিন হচ্ছে সব থেকে আমার কষ্টময় দিন। বাড়ি এসে এরম করে এরম করে দুহাত দিয়ে চুলটাকে যতক্ষণ না মুড়িয়ে আমি বাঁধতে পারি। ব্যালকনির গাছগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই দেখো আমার এই যে গাছটা এনেছিলাম, এই গাছটা অনেকটা সুন্দর হয়েছে। আর এখান থেকে দেখো এই যে কি বেরিয়েছে, এইগুলো এখান থেকেও না ওই পাতাগুলো বেরোয়, ফুল বলে না কি বলে জানি না। এই যে দুটো বেরিয়েছে, দুটো তিনটে স্টিক বেরিয়েছে। গাছটা ভালো হচ্ছে বলে ওই জন্য। আর এই গাছটা দেখো, এই পাতাটা নতুন বেরিয়েছে, এই ডালটা। আর এই যে এইটা আর একটা বেরোচ্ছে, সুন্দর হয়েছে। আর এই গাছটা দেখো কত বড় হয়েছে, এবার ফুল হবে, এখান থেকে ছেঁড়া হবে। আজকে এই জায়গাটা মা পরিষ্কার করে দিয়েছে। আমি কটা দিন ধরে ভাবছি পরিষ্কার করব করব। এখানে যে আলু গাছগুলো হয়েছিল, এই আলু গাছের মধ্যে না শুয়োপোকা হয়েছিল জানো না। আজকে বেশ ফ্রেশ লাগছে। মা দেখলাম সকালে পরিষ্কার করেছে। আগের দিন মাকে বললাম যে মা ওই গাছগুলো কেটে দেবো, বলছে দাও। আমি বললাম, বলছে কেন? আমি বললাম শুয়োপোকা হয়েছে। বলছে ঠিক আছে। তো আজকে সকালে দেখলাম মা এসে ছুরি কাঁচি নিয়ে গাছগুলো সব ফেলে দিয়েছে নিচে।
ওই তো নিচে রয়েছে, মানে খানিকটা কেটে ফেলেছে, এই দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে এখন। আর ওই জন্য এখানটায় এই একটা দড়ি ছিল, এই দড়িটা মা এই মাথা থেকে ওই মাথা অবধি বেঁধে দিয়েছে, যাতে এই গাছটা বেয়ে এই দিকটা আসতে পারে। আর এমনিতে তো ওপর দিকে উঠে যাচ্ছে, বাইরের দিকে চলে গেলে তো ফুল তুলতে পারবো না, ফুল পাড়তেও পারবো না। ওয়েদারটা এখনও মেঘলা রয়েছে, সকালেও বৃষ্টি হচ্ছিল, ওদেরকে যখন স্কুলে দিতে গেছি তখনও বৃষ্টি বৃষ্টি। ওই দেখো সব পেকে পেকে রয়েছে। কাল রাতে আমাদের পুজোর বাজার কমপ্লিট হলো, সব এখানে রেখে দিয়েছি। তাও কমপ্লিট বলতে তো সবাইকে তো দিতে পারলাম না, শুধু বাচ্চাদেরকেই দিলাম, এই আর কি। এখানে সব রেখেছি, তোমাদেরকে এখনও দেখানো হয়নি। তোমরা হয়তো ভ্লগ আগে পেয়ে গেছো না পরে পেয়েছো, না এই ভ্লগের মধ্যেই অ্যাড করবো আমি জানি না এখনও পর্যন্ত, মানে এইগুলো দেখানোর এখনও ভিডিও করা হয়নি। আর এই জামাটা মেয়ের, এই জামাটা মেয়ের পুরনো জামা, মানে নতুনই কিন্তু পরানো হয়ে গেছে। এটা ওই দিদিবাড়ি গিয়ে পরিয়েছিলাম না বিয়েতে, এটা একটু দাগ লেগেছে, ধুতে হবে, পুজোর সময় একটা দিন পরিয়ে দিতে পারবো। আরও কয়েকটা জামা আছে, সেগুলো সব বের করে করে পরিয়ে দেবো এবার, না হলে পরানো হয় না তো, ঘরে থেকে থেকে সব নষ্ট হয়ে যায়। সে আগের বছরের পুজোর জামা এখনও হবে, সেই জামাও রয়েছে। তাহলে বলো এত জামা কিনে কি হবে? আমাদের পুজো সব থেকে ভালো ছিল ভাই, একটা জামার জন্য বসে থাকতাম, সেই একটাই জামা হতো, সেই পরেই কত শান্তি পেতাম আমরা। এ দেখো সকালে না আমি এই সবজিপাতিগুলো এনেছি, আগের দিন বলেছিলাম না ঘরে সব বারণ তো, বরবটি এনেছি একাটি একাটি বরবটি। এখন সব কিছুর অনেক দাম, প্রচুর দাম। আর বরবটিটা কত নিল গো, 50 টাকা না 60 টাকা কিলো, কত নিল মনে নেই। আর টমেটো নিয়েছে, টমেটো কত নিল, টমেটো বোধ হয়, টমেটো ওরকম 40 50 60, মানে এরকম 40, তাও 40-এ পেয়েছি শুধু বোধ হয় শশা, হ্যাঁ 40-এ পেয়েছি শুধু শশা। আর এই যে উচ্ছে এনেছি 500 মতো। আর এখানে হচ্ছে পটল, বড় বড় পটল এনেছি, পটল দিয়ে আজকে তরকারি খাবো ভাবছি, করবো আর কি, আলু পটল আর পনির, পনির দিয়ে তরকারি করব। আর এক আটি লাল শাক এনেছি, লাল শাকটা আজকে বলতে পারছি না কেউ খাবে কি না, কারণ কালকে ছাদের থেকে পেরে এনে ওই যে শাক রান্না করেছিলাম, আজকে আর জানি না খাবে কিনা। আর এখানে আদা, লঙ্কা আর হচ্ছে টমেটো। এই হচ্ছে আজকের বাজার, মানে মোটামুটি হয়ে যাবে আমার দুদিন মতো, দুদিন তো হয়েই যাবে। আর পনির, কোয়েলরানি পনির এনে দিয়েছে আমাকে। আর এই যে পেস্তার দই, এই যে এই পনিরটা দিয়ে পটল আলু দিয়ে একটু রসা মতো করব। আর তার সাথে দেখি উচ্ছে ভাজা করব, উচ্ছে ভাজা করব। উচ্ছে দিয়ে একটা রেসিপি করার ইচ্ছা ছিল, কিন্তু জানি না আমি হবে কি না।
আমাদের মিক্সিং জারটা তো এখনও কেনা হয়নি, ওই যে মিক্সিং জারটা না, মিক্সার বোলটা, তো ওই জন্য এ মাসে কিনবো। আর ওই জন্য তো বাটাবুটি কিছু করতে পারছি না। তো আমি কি করেছিলাম, আগের মাসে অনলাইন থেকে সর্ষে আর পোস্তর পাউডার যেটা হয় না, ওই পাউডারটা এনে দুই একটা তরকারি রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তবে আজকে আমি হঠাৎ করে এটা একটু দেরি করেই মনে পড়েছে, কালকে রাতে রেখেছি কিন্তু অর্ডার করা হয়নি। তো মনে হয়েছিল যে এইটা দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে আলু দিয়ে যদি একটু সর্ষে বাটা দিয়ে বেশ মাখা মাখা করে রান্না করা যেত কি ভালো যে লাগতো, মানে মনে হচ্ছে ওটা দিয়ে ভাত খেতাম, এরকম একটা মনে হচ্ছে। তো ওই জন্যই বলছি যে যদি চলে আসে, অর্ডার করেছি অ্যামাজন ফ্রেশ থেকে, 2 ঘন্টার মধ্যে চলে, 2-3 ঘন্টার মধ্যে চলে আসে, মানে 12টা থেকে 2টো স্লট দিয়েছে। তো 12টা থেকে 2টোর মধ্যে যদি আমার রান্না কমপ্লিট হয়ে যায়, যদি 2টোর সময়ই আসে তাহলে তো হবে না, যদি দেখি 12টা 12:30টার মধ্যে চলে এসছে তাহলে রান্নাটা করতে পারবো, মানে ওই রেসিপিটা করতে পারবো। আর যদি না আসে তাহলে ওটা হবে না, তাহলে উচ্ছে ভাজা করতে হবে। উচ্ছে ভাজা আর তার সাথে পনির আর আলুর যে রসাটা করবো বললাম, আর হচ্ছে পটল দিয়ে ওটাই করবো, বুঝেছো। রান্নাঘর সব গুছিয়ে নিয়েছি, কটা বাসন ছিল সেগুলোকে ভালো করে মাজলাম, আর এদিকে সব গুছিয়ে বাসন টাসন সব গুছিয়ে একদম পুরো মোছা, আমার ঘর বাড়ি পুরো একদম পরিষ্কার করে তারপরে তোমাদের সাথে আজকে কথা বলছি। এই দেখো টেবিল টেবিল সব মুছেছি, ঠিক আছে। ওই জন্য আজকে একটু শান্তি শান্তি লাগছে, মনে হচ্ছে কি একটা বড় কাজ করে নিয়েছি। নাহলে না সেই কেমন একটা অস্থির অস্থির করে, তখন আর ক্যামেরা অন করে ক্যামেরা খুলে তোমাদের সাথে কথা বলতে ইচ্ছা করে না। তখন ভাবি যে কতক্ষণে মানে এই সমস্ত কাজবাজগুলো আমি শেষ করব, তাই ক্যামেরা স্ট্যান্ড করেই আমাকে কথা বলতে হয়। ওইভাবে ভিডিও করতে আমার যদিও ভালো লাগে, আমি যে এই বকে তোমাদের সাথে ভিডিও করছি না, ওর থেকে আমার কাজ করে ভিডিও করতে তোমাদের সাথে আমি বেশি মানে আমার নিজের দিক থেকে আমি বেশি কমফোর্ট ফিল করি। আমি জানি না তোমরা কতটা পছন্দ করো, তবে সেই প্রথম থেকে যেভাবে আমি ভিডিও করে অভ্যস্ত, আমার এখনও পর্যন্ত মনে হয় যে আমি সেইভাবে ভিডিও করে অভ্যস্ত, মানে নিজেকে চেঞ্জ করতে পারিনি। অনেককে দেখি যে সেরকম ভয়েস রাখে না বা ভিডিওতে শুধু কথা বলেই দেখিয়ে দেখিয়েই ব্লগ শেষ করে। বলছি না যে তারা খারাপ ব্লগ করে, তারা ওটা ধরতে পেরেছে। আমি এখনও পর্যন্ত এটা পুরোপুরিভাবে ধরতে পারি, মানে একদিন এইভাবে ভিডিও করলাম, আজকে এইভাবে ভিডিও করছি, তো কালকে দেখবি আবার ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি, মানে ওটাই যেন আমার কমফোর্ট জোন। এই ওটার থেকে আমি কিছুতেই বেরোতে পারি না, আমার ওটাই ভালো লাগে। মনে হয় তোমাদের সাথে কাজ দেখিয়ে, সংসার দেখিয়ে, আমার জীবনের যুদ্ধ লড়াই যাই বলো না কেন সেসব দেখিয়ে যদি ভিডিওটা করি তাহলে হয়তো তোমাদের বেশি ভালো লাগবে, আমার বেশি ভালো লাগবে, মানে বিশেষ করে আমার বেশি ভালো লাগে। তো ওই জন্য ওইভাবে ভিডিওটা করা হয়ে যায়। চলো চাটা বসিয়ে দিই গো, নাহলে বক বক করতে করতে দেখবে চা আর করা হয়নি, এদিকে মেয়ে বসে গেছে, এদিকে রান্নার সময়ও হয়ে যাবে, তারপরে ভগবানকে আবার কোনো ভোগ দিতে হবে, তো ওই জন্য আবার দেরি হয়ে যাবে।
চা রেডি হয়ে গেছে, ঢেলে নিলাম, একটু চিনি অ্যাড করলাম। আর এদিকে মা না কটা দিন ধরে যখনই রুটি করছে, রাতে মা রুটি করছে 2-3 দিন ধরে, তো যখনই রুটি করে 4-5টা রুটি মোটামুটি বেশি করে। বলে কি কোথার থেকে দেখেছে জানো তো, মানে ইউটিউবে বা কোথাও দেখেছে, বলছে বাসি রুটি খাওয়া খুব ভালো। আমিও দেখেছিলাম কিছুদিন আগে, তো আমি জানি না সত্যি না মিথ্যা। আর এই দেখো আরও রয়েছে, থাক আমি দুটো নিয়ে যাই। আর এখন 12:30 প্রায় বাজতে গেল, তো আমি এদিকে রান্না করতে দেরি হয়ে যাবে, তো আমি এই জন্য চাটা খেয়ে তারপরে মা চাটা আসলে মা আসলে গরম করে দিয়ে দেবো। তারপরে এদিকে রান্নাঘরে রান্না করতে আসবো, না হলে এদিকে এই যে কাটাকুটি রয়েছে তো সবজিগুলো ফ্রিজে রাখতে হবে। যতই বলি গুছিয়ে উঠতে পেরেছি সব, তারপরেও কত কাজ থাকে, আবার রান্না করো, আবার বাসন মাজো, আবার খাও, আবার বাসন মাজো, আবার খাও, আবার বাসন মাজো, এই সবই চলতে থাকে। লাইটটা অফ করে দিই। এর কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আবার রেডি। ভাবছি ওকেই খেতে দেবো। তুই খেয়েছিস তো? সকালে খেয়েছিস তো? খেয়েছিস? সবার আগে ও খায়, সকালে বিকেলে রাতে দুপুরে যখনই হোক সবার আগে উনি খাবেন, মানে আমিই দিই ওকে সবার আগে দিয়ে তারপরে আমরা খাই। রান্না বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ হয়েছে। একটা তরকারি বসিয়ে দিয়ে আর একটা তরকারি কাটাকুটি করলাম। এই যে পটল, আলু, এখানে পনির কেটে রেখেছি, পনিরটা ভেজে নেব। সবই ভাজতে হবে এগুলো, যে পটলও ভাজতে হবে, আলুও ভাজতে হবে, কারণ এগুলো না ভাজলে ভালো লাগে না। আর আদাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, শুধু ঘষে নেব। ঘষার কথা ভাবলেই আমার এই হাতটার কথা মনে পড়ছে, এই হাতটা কি পরিমাণে রক্ত বেরিয়েছে। আর লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এদিকে ভাত প্রায় হয়ে গেছে, আর এদিকে উচ্ছের তরকারিটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। এর মধ্যে এবার দেবো এই যে সর্ষে পোস্ত পাউডারটা গুলে রেখেছিলাম, দুটো নিয়েছিলাম, এর মধ্যে রেখে দিয়েছি। আর একটার অর্ধেকের অর্ধেকও লাগেনি, মানে অল্প লেগেছে, অল্পই দিয়েছি, বেশি দেবো না, এতেই হয়ে যাবে। আর এই যে তেল নিয়েছি, এই তেলটা নিলাম। এ মাসে আমাকে অনেকে বলেছে কণিকা সয়াবিন অয়েল বা ওই যে আর যে সমস্ত সাদা তেলগুলো আছে ওগুলো খেও না, কাচ্চিঘানি খেও, তো ওই জন্য এটাই নিলাম। আর এমনি লুচি টুচি খাওয়ার জন্য একটা পরে এনে রাখবো, ওটা ওই 1 লিটারের যেটা হয় ছোটো পাউচ 1 লিটারের, ওটা নিয়ে আসবো একটা, তাহলেই হয়ে যাবে। আর এই দেখো সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম, একদম মাখা মাখা করে তারপরে নামিয়ে দেবো। আর এটা হয়ে গেলে তারপরে ওই তরকারিটা বসিয়ে দেবো। ভালো করে ভেজেছি আগে, তেলের মধ্যে একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি আগে খানিকক্ষণ। ভেজে এই সবে জল দিলাম, ফুটে গেছে, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে এবার এটাকে একটুখানি মাখা মাখা করে তারপরে নামিয়ে নেব। সুন্দর হয়, তোমরা যারা খাওনি ট্রাই করতে পারো, আশা করি সবাই খেয়ে নিয়েছো, আমরাই খাইনি। চলো রান্নাটা কমপ্লিট করি। মা আবার এইটা দিয়ে গেল, দাদা বোধহয় দিয়ে গেছিলো।
কাঁচা পেকে গেছে, মা বললো কাঁচা ছিল, তো নিচে ছিল দুদিন বোধহয়, পেকে গেছে এখন। আর এখানে হচ্ছে এটা কি কলা।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমার আর শরীর এত খারাপ লাগছিল, মানে কালকে থেকেই খারাপ লাগছিল, তাও তো রান্নাবান্না করেছি সকাল থেকে, কাউকে বুঝতেই দিইনি, শুধুমাত্র উজ্জ্বলই জানে। মানে কালকে যখন বাজার টাজার করে এনেছি, কেনাকাটা করে, তারপরে এত মাথা ঘুরেছে না, এমনভাবে মাথাটা ঘুরলো, উজ্জ্বলের পায়ের উপর করে শুয়েই পড়েছি আমি, নাহলে ফেলে দিত আমাকে। তারপরে সেই রাতে এত মাথা ঘুরেছে, মেয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, উজ্জ্বল হাত বুলিয়ে দিচ্ছে, এত বছর বলছে তোমার লো প্রেশার হয়ে গেছে, এমনিতে তোমার লো প্রেশার সবসময়। আজকে সারাদিনও সেরকম নুন চিনি জল টল খেয়েছি। উজ্জ্বলকে বললাম না আমাকে না একটু ঘুমাতে হবে 1 ঘন্টা 2 ঘন্টা মতো, তো বললো ঠিক আছে ভিডিও টিডিও দিতে হবে না, তুমি একটু রেস্ট নাও। তো ওই জন্য আমি আজকের দিনটা একটু রেস্ট নিয়ে নিলাম। ভিডিও অফ যাচ্ছে জানি, একদিন পর পর বেশ কয়েকটা অফ গেছে, কিন্তু কী করবো বলো, শরীর আগে না ঠিক হলে না হচ্ছে না। ডাক্তার দেখানোরও কথা ছিল এর মধ্যে, তো দেখানোও হয়নি, থাইরয়েড টেস্ট করতে হবে আবার। পুজোটা যাক তারপরে আবার, পুজোটা যাক তারপরে দেখাবো, কারণ পুজোর মধ্যে তো এখন আর সম্ভব না ডাক্তার দেখানো। এখন খাবো একটু আদা দিয়ে চা, চা খেয়ে এই ঘুমটা কাটাবো। ঘুম বলতে কি, মানে সেই ঘুমের মধ্যেও যেন মাথা ঘুরে বালিশ টেনে নিয়ে যাচ্ছে, মানে মাথাটা যেন ভেতরে ঢুকে যাচ্ছে, এরকম মাথা ঘুরছে, এরকম লাগছে, জানো না কি করি বুঝতে পারছি না। আর আজকে থেকে না, মানে মোটামুটি মহালয়ার দিন থেকেই অনেক জায়গায় এসে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, যেমন শ্রীভূমি, উড়িয়ে ভিড় ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় দেখলাম, মোবাইলে দেখলাম। আর হচ্ছে কল্যাণী যে আইআইটি যেটা, আইটিআই, হ্যাঁ আইটিআই যেটা, ওইটাতে ভেবেছিলাম এবছর যাব। মা বলেছিল গেলে চতুর্থীর দিকে যাব। এখন থেকে যে পরিমাণে ভিড়, চতুর্থীর দিন এই বাচ্চা বাচ্চা নিয়ে ট্রেনের মধ্যে উঠতেই পারবো না, মানে ও ট্রেন থেকে ঠেলে ফেলে দেবে এই পরিমাণে। ওখানে তো ভিড় হবেই, আর ট্রেনেও প্রচুর ভিড় হবে। এইসবে করার থেকে মনে হয় ঘরে বসেই মোবাইলে ঠাকুর দেখা ভালো, টিভিতে ঠাকুর দেখা ভালো, না গিয়ে প্যান্ডেলে বলো। আর খুব ইচ্ছা ছিল কোনো একটা বছর কলকাতায় গিয়ে রাত জেগে জেগে লাইন দিয়ে ঠাকুর দেখবো, একটা বছরই। এটা একটা ইচ্ছা, ছোটোবেলা থেকে দেখেছি, অনেকেই বলতো কলকাতায় যাবো, সারা রাত ঠাকুর দেখে এসেছি, সকালে উঠে উঠে সেই ঘুম, নাক ডেকে ঘুম। তবে সেই ইচ্ছাটা আর আমার পূরণ হবে না, মানে এ জন্মে তো হবে না সেই ইচ্ছাটা পূরণ, যে কলকাতায় গিয়ে রাত জেগে জেগে লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখবো, সেটা হবে না। কারণ উজ্জ্বলকে না আমি নিয়ে যেতে পারবো, না ওকে রেখে যেতে পারবো, তো যে কারণে হবে না।
তবে ওই আর কি মোবাইলে দেখবো, দেখে শান্তি। আর ঘরে রান্নাবান্না করবো, ভালো মন্দ খাবো পুজোতে। আর আমার বাচ্চা কাচ্চাগুলো ঠাকুর দেখতে যাবে, তো ওটাতেই আরও বেশি ভালো লাগবে দেখে যে না ওরা তো গেছে, ওরা গেলেই আমার ভালো লাগবে। আর যদি উজ্জ্বল জেদ করে, যদি পাঠায় মেয়েকে দিয়ে একদিন, তো ওই একদিনে বেরোবো, এই ধারে কাছের একটা দুটো ঘুরে ব্যাস চলে আসবো, ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে আসবো। এইটুকুনি প্ল্যান আছে, আর এর থেকে আর বেশি কিছু প্ল্যান নেই। ভেবেছিলাম মাকে নিয়ে বাচ্চাগুলোকে নিয়ে একদিন যাব কল্যাণীর প্যান্ডেলটা দেখতে, তবে গেলেও দুপুরবেলার দিকে যেতে হবে, কিন্তু আমার মনে হয় না এখন কোনো ট্রেন ফাঁকা, দুপুরের দিকে গেলেও মনে হয় ট্রেনে ভিড়, কারণ সমস্ত সবাই ওইদিকে ওখানে এখন যাবে, সমস্ত ব্লগাররা, যত ফেসবুকে যত কন্টেন্ট ক্রিয়েটাররা, সমস্ত কিছু সবাই গিয়ে দেখাবে। দিনের বেলাতেও যাবে সবাই মোটামুটি, দূর দূর থেকে অনেকে ভাববে যে দিনের বেলা দেখে দেখে চলে যাই দেখে টেকে, তো দিনের বেলাতেও ভিড় হবে, যেতে পারবো না। শ্রীভূমি ঠাকুর না একবার গেছিলাম দেখতে, কিন্তু এক বছর না দু বছর গেছিলাম, দুবার গেছিলাম বোধহয়। কিন্তু প্রথমত অনেকটা হাঁটতে হয়, আর দ্বিতীয়ত হাঁটা তো পরের কথা, ঠাকুরের মুখটা যে সামনে দাঁড়িয়ে দেখবো, একটুখানি কয়েক সেকেন্ড দাঁড়িয়ে একদম বের করে দিচ্ছে সঙ্গে সঙ্গে, মানে পেছন থেকে লোক তোমায় এমন ঠেলবে তুমি নিজেই বেরিয়ে যাবে, ঠাকুর দেখতে পারবে না। তো ওই ঠাকুর দেখা অত ভিড়ের মধ্যে আমার ওটা ভালো লাগে না, একটু শান্তি মতো ওর থেকে একটা পাড়ার ঠাকুর দেখে আসবো খানিকক্ষণ বসে, অনেক শান্তি লাগবে।
এই যে চা কমপ্লিট হয়ে গেছে, আর চায়ের আমার প্লেটগুলোই খুঁজে পাচ্ছি না, একটাও নেই এখানে, কোথায় গেছে বুঝতে পারছি না, ওই জন্য ওটার মধ্যেই নিলাম। চলো লাইট অফ করে দিয়েছি, শুধু শুধু লাইট জ্বেলে রেখে কোনো লাভ নেই। আর গান শুনতে পাচ্ছ? গান ঘরে বসে শুনতে পাচ্ছি, পুজো পুজো এসে গেছে, তাই না বাবা? চলো ঘরে চলো। একটু চা খাওয়ার জন্য, বিস্কুট খাওয়ার জন্য এসির থেকে বেরিয়ে লাইন দেয়। ঢোক ঢোক ঢোক, ঘরে ঢোক। আমাকে ঠাম্মিকে নতুন শাড়ি কবে কিনে দেবে বলো? দুপুরে। ওকে যদি মা বলে আমার তো শাড়িগুলো ছিঁড়ে গেল, তুমি কবে কিনে দেবে, বলবে কি দুপুরে। দুপুর আর হয় না। কবে, কোন দুপুরে? পয়সা, ও বলছে পয়সা নেই, পয়সা নেই, এক টাকাও নেই, তাহলে দুপুরে কি করে শাড়ি কিনে দেবে? হুম, ওই মাছ, মাছ কি করব? পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়। ও ওই এক টাকা ওটা দিয়ে শাড়ি কিনবি? তো চল দোকানে চল, চল ওই মলে যাবো, চল শপিং মলে যাবো, যাবি? আমা এইটা দিয়ে পাঁচখানা শাড়ি হয়ে যাবে ঠাম্মির। হ্যাঁ ঠিক আছে, তাহলে আর বলবে পয়সা নেই? আর বলবে?
ওই যে পয়সা পেয়েছে, এই পয়সা দিয়ে তুমি শাড়ি কিনে দেবে। ক্যামেরাটা অন করলাম। আমি সচরাচর এখন কি হয় বলতো, ভিডিও করি, ভিডিও করতে করতে মানে একটা জায়গায় এসে তোমাদেরকে tata bye bye good night এগুলো না বলে ভিডিও এন্ড করে দিই। তো আজকে আসতে হলো বিশেষ কিছু তোমাদের দেখাবো বলে। সবার প্রথমে বলো কালারটা কেমন লাগছে, শাড়ির কালারটা কেমন লাগছে? ভীষণ পছন্দ হয়েছে আমার, মানে এত সুন্দর একটা কালার। আমার খুব ইচ্ছা ছিল লাল টুকটুকে একটা শাড়ি কিনবো, পরবো, তো সেই স্বপ্নটা আমার আজকে পূরণ হলো। এই শাড়িটা আমাকে কে দিয়েছে জানো? এই শাড়িটা দিয়েছে আমাকে আমার শাশুড়ি মা, মানে এবছর পুজোতে। অন্যান্যবার আমি নিজে এটা কেনাকাটা করি, তো এবছর আমাকে আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। মানে এত খুশি আমি। আমি প্রথমে নিতে চাইনি, আমি বললাম যে না আমি নেবো না, আমার লাগবে না, কিন্তু উজ্জ্বলকে দিয়ে আমাকে পছন্দ করিয়ে তারপরে কিনিয়েছে। এমন নয় যে আমি সারপ্রাইজ হয়েছি, সেটা নয়, আমি জানতাম, আমি জানি। তারপরে অনেকবার বলার পর আমি পছন্দ করে দিয়েছি, তারপরে অর্ডার করেছে। আর এটা কিন্তু মা কিনেছে, মানে মা আমার জন্য কিনেছে। চলো একটু খুলে তোমাদের দেখাই। শাড়িটা খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। এই দেখো, এই হচ্ছে শাড়ির কালারটা একদম টুকটুকে লাল, আর শাড়ির এই হচ্ছে পাড়টা, আর এইটা যাবে আঁচলে। দাঁড়াও কীভাবে খুলবো বুঝতে পারছি না, কারণ খুললে আমি তো আবার ভাঁজ করতে পারবো না, ভাঁজ না করতে পারলে তখন হবে আর এক সমস্যা। এই দেখো, এই হচ্ছে শাড়ির আঁচলটা, দেখে নাও। আর এই হচ্ছে পুরো বডিটা একদম প্লেনের মধ্যে। আমার প্লেন না শাড়ি খুব ভালো লাগে, একটু চওড়া তোমার ওই পাড় থাকবে, আর আঁচলটাও এরকম থাকবে, মানে একটু চওড়ার মধ্যে, সুন্দরের মধ্যে, আর পুরো একদম বডিটা একদম প্লেন থাকবে। সেই রকমই একদম লাল টুকটুক একটা শাড়ি আমার শাশুড়ি মা এবছর কিনে দিয়েছে। সত্যি কথা গিফট তো গিফটই হয়, সেটা আশীর্বাদ ভালোবাসা। যদি আমাকে একটা মানে সুতির শাড়িও কিনে দিত বা যাই হোক কিছু কিনে দিত, আমি সেটাতেও খুশি হতাম, কারণ আমাকে দিয়েছে, মানে মনে করে দিয়েছে যে হ্যাঁ কিছু একটা দিতে হবে, ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। Tata, bye bye, good night. তবে শাড়িটা আমি কবে পরবো এখনও অবধি ডিসাইড করতে পারছি না, বলতে পারছি না, পুজোতে বেরোবো কিনা তাও জানি না। তো যদি বেরোই তাহলে অবশ্যই পরবো, তোমাদেরকে তখন দেখাবো, কারণ পুজোর মধ্যে বৃষ্টি বৃষ্টি হবে কিনা, বা বৃষ্টি না হলেও সেভাবে তো বেরোই না কোনো বছর, সেরকমভাবে বেরোই না, বেরোলে একদিন বাচ্চাদেরকে নিয়ে বেরোই। তো জানি না এবছর কি হবে কি না হবে, সব মায়ের ইচ্ছা, ভগবানের ইচ্ছা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।